তবে মৃত্যুকে কামনা করা যাবে না, মৃত্যুকে কামনা করা যাবে না। মৃত্যু স্মরণ এক জিনিস আর মৃত্যু কামনা আরেক জিনিস। মৃত্যু কামনা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউত, আমার উম্মতেরা খবরদার তোমরা মৃত্যুকে কামনা করবে না। তার কারণ যে ব্যক্তি মৃত্যুকে কামনা করবে ওই ব্যক্তি যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে সম্ভবত হয়তোবা ওই ব্যক্তি তার জীবন পেয়ে, হায়াত পেয়ে আরও বেশি বেশি নেক আমল করে আল্লাহ পাকের পেয়ারা হতে পারে। সুবহানাল্লাহ। এজন্য মৃত্যুকে কামনা করা যাবে না। আবার নবীজি বলছেন, যে ব্যক্তি মৃত্যুটাকে কামনা করবে ওই ব্যক্তি যদি গুনাহগার হয়, নাফরমান হয়, তাহলে সম্ভবত ওই ব্যক্তি তার হায়াত পেয়ে জীবন একটি মুহূর্ত সময় এসে তওবা করে খাঁটি ইমানদার মুসলমান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কাজে মৃত্যুকে কোনোভাবেই কামনা করা যাবে না। বলেছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অনেক সময় সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, ভাই ভাইয়ের প্রতি, ভাই বোনের প্রতি, পিতামাতা সন্তানের প্রতি, সন্তান পিতামাতার প্রতি রাগান্বিত হয়ে ঝগড়াঝাড়ি হয়ে আমরা এমনভাবে বলে থাকি যে আমার মৃত্যু কেন হয় না? ঠিক কিনা বলুন? হয় না? ভাই ভাই মারামারি, বোনের সাথে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে বিশাল গন্ডগোল, বিশাল মারামারি। এক পর্যায়ে আমরা একেবারে দেয়ালে পিঠ থেকে যে এই দোয়াটা আমরা করি, এই বদদোয়াটা করি, আল্লাহ সকলকে দেখতে পাও, আমাকে কেন দেখতে পাও না, আমার মৃত্যু কেন হয় না? জোরে কর নাউজুবিল্লাহ। এভাবে আমরা বলি কি না? বলি কিসের জন্যে? অনেক কষ্টের পরে, ঠিক কি না? অনেক কষ্ট সেগস্ত ভোগ করার পরে, মনে আঘাত লাগলে পরে শেষ পর্যায়ে এসে দুনিয়া ত্যাগ করার কথা আমাদের মুখ থেকে বাইর হয়ে যায়, ঠিক কিনা বলুন? এই যে মানুষ কষ্ট পেয়ে এমনভাবে মৃত্যু কামনা করবে, এটা আল্লাহর নবী জানেন কি জানেন না? আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষেরা, আমার উম্মতেরা সাংসারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, বিভিন্ন কর্মসংস্থানের জীবনে বিভিন্ন পর্যায়ে রাগারাগি, মারামারি এবং গণ্ডগোলের মাধ্যমে এমন পর্যায়ে যদি এসে যায় যে মৃত্যু তোমাকে কামনা করতেই হবে, তাহলে তুমি এই কথাটি বলবে, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতুল ওয়াফাতু খায়রাল লি। সুবহানাল্লাহ।
হাদিস ভালো করে বুঝুন। আল্লাহর হাবিব বলছেন, মৃত্যু যদি কামনা করতে হয় তাহলে তোমরা বলবে আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল্লি, রব্বুল আলামিন আমার জীবন আপনি ওই পর্যন্ত দান করুন যেই পর্যন্ত আমার জীবন আমার জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেছেন ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল্লি, হায় আল্লাহ তাআলা, আর আমার মৃত্যু ওই পর্যন্ত দান করুন যেই পর্যন্ত আমার মৃত্যু আমার জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। কষ্ট লেগে, মনে আঘাত লেগে মৃত্যু যদি কামনা করতেই হয় তাহলে তোমরা বলবে আল্লাহ আমার জীবন আমার জন্য যতটুকুন পরিমাণ সময় কল্যাণকর হয় সেই সময় পর্যন্ত আমাকে হায়াত দান করুন, আর আমার মৃত্যু আমার জন্য যে সময় পর্যন্ত কল্যাণকর হয় ওই সময় পর্যন্ত আমার মৃত্যু দান করুন। সুবহানাল্লাহ। নবীজি কত সুন্দর দোয়া শিখালেন। সুবহানাল্লাহ। তাহলে সরাসরি মৃত্যু কামনা করা যাবে? জোরে বলেন যাবে? আমরা মৃত্যুকে কামনা করব না, মৃত্যুকে স্মরণ করব। কি করব? মৃত্যুকে স্মরণ করলে ফজিলাত কেমন হবে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, আল্লাহর হাবিবের দরবারে এক এক করে দশজন সাহাবী আসলেন। জোরে বলেন কয়জন? দশজন সাহাবীর মধ্যে আমি ওমর হলাম সর্বশেষ সাহাবী। সকল সাহাবায়ে কেরাম নবীজির আশেপাশে বসা রয়েছেন। তার মধ্য থেকে একজন আনসার সাহাবী প্রশ্ন করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী, বুদ্ধিমান এবং সম্মানী ব্যক্তিকে? সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, কে বলছেন? হযরত ওমর ফারুকের হাদিসের বর্ণনা। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মধ্যে বহু মানুষ আছে না নাই? কথা বলুন। অসংখ্য অগণিত মানুষ। নবীজি এই অসংখ্য অগণিত মানুষের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে সম্মানী ব্যক্তিকে? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানুষ, তার মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে সম্মানী ব্যক্তি তারা যারা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করে এবং সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানী ব্যক্তি কারা? যারা মৃত্যুকে স্মরণ করে। পৃথিবীর বুকে সবচেয়ে মর্যাদাবান, জ্ঞানী, বুদ্ধিমান ব্যক্তি তারা যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। মৃত্যুর জন্য আমরা কি কেউ প্রস্তুত আছি? একটু কথা বলুন, আছি? প্রিয় বাবাজিরা আমার, আমরা কিন্তু মৃত্যুকে স্মরণ করি মাঝে মধ্যে, বছরে একবার হলেও, ঠিক কিনা? কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুত থাকা মানুষের সংখ্যা খুবই কম, ঠিক না বলেন? মৃত্যুর জন্য যারা প্রস্তুত হয়ে বসে থাকে তারা কখনো অন্যায়ের ধারে পাশে যেতে পারে না, নামাজ কাজা করতে পারে না, সুদ ঘুষের মধ্যে জড়িত থাকতে পারে না। এর নাম হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। সুবহানাল্লাহ। তার কারণ মৃত্যুর প্রস্তুতিটা কেমন? আমার মনে হবে যে আমি এই মসজিদে এসেছি, আমি আর বাইরে যেতে পারবো না, আমি নামাজ পড়ার সুযোগ পেয়েছি, আর নামাজ হয়তো পড়ার সুযোগ পাবো না, আজকে দোয়া করার সুযোগ পেয়েছি, আর হয়তো জীবনে দোয়া করার সুযোগ পাবো না। এরকম ভাবে দুনিয়ার সব ধ্যান খাল বাদ দিয়া একমাত্র আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ পাকের স্মরণ, পরকালের স্মরণ, নবীজির দরুদ, এভাবে নিয়ে যারা সদা সর্বদা মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে, এটাই বলা হয় মৃত্যুর জন্য প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, নবীজি বলেছেন হাদিস পাকের মধ্যে, যারা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবে, এই পৃথিবীর বুকে তারাই হচ্ছে সবচেয়ে জ্ঞানী, বুদ্ধিমান এবং সম্মানী ব্যক্তি। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে তারা সবচেয়ে সম্মানী, পরকালেও আমার আল্লাহ তাআলার কাছে তারাই হবে সবচেয়ে সম্মানী ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ।